আল্লাহ রাসুল একজন সহকারী ছিলেন অমুসলিম যে অসুস্থ হয়ে গেছেন আল্লাহ রাসুল তাকে দেখতে গিয়েছিলেন মৃত্যুর সজ্জায় আল্লাহ রাসুল তাকে আস্তে আস্তে বললো পারো ছেলেটা তার মানে এখান শিক্ষা কি আল্লাহ রাসুল তার সহকারী বাধ্য করেন নাই যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো কখনো বাধ্য করেন তুমি যদি হিস্ট্রি অফ ইন্ডিয়ান কত পার্শ্ব বছর শাসন করেছে মুসলমানরা যে পরিমাণ শাসন করেছে ভারতীয় মহাদেশে যদি মুসলমানরা জোর করে যদি ধর্মান্তরিত করত তাহলে এই ভারতীয় উপমহাদেশে মুসলমান থেকে হিন্দু বেশি হতো না কিন্তু কখনো বারাবাড়ি করে নাই মুসলমান শাসকরা মুসলিম শাসকরা কখনো বাড়াবাড়ি করে নাই আজকে নরেন্দ্র মোদী বারাবারি করছে অথচ মুসলিম শাসকরা যদি বারাবাড়ি করতো তাহলে হিন্দু এতটুকু থাকতো না আজকে একশো তিরিশ কোটির মধ্যে একশো কোটি হিন্দু ভারতে থাকতো না মুসলমান কখনো বাড়াবাড়ি করে নাই ইসলাম ইসলাম কখনো বাড়াবাড়ি করে নাই আল্লাহ রাসুল কখনো বাড়াবাড়ি করে নাই আল্লাহ রাসুল ধর্মের ব্যাপারে এত সহনশীল ছিলেন একবার আশারাদ্লাহ তালা আনার কাছে নোজ হতো নতুন বৎসরে বিধর্মীরা কিছু তবরুক নিয়ে আসছে খাবার নিয়ে আসছে প্রসাদ যেটা বলি আমরা আশারাদি আল্লাহ তালা আনার তখন আশারাদিল্লাহকে জিজ্ঞেস করা হচ্ছে যে অন্য মহিলারা যে আমরা এটাই খাবো কিনা আশারাদি আল্লাহ যে যেহেতু এটা প্রাণী না প্রাণী হলে আল্লাহর নামে খেতে হতো নাম দিয়ে জবাই করা হতো যেহেতু এটা প্রাণী না আমরা এটা খেতে পারি এটা সহনশীলতা এটাই ইসলামের সহনশীলতা এটা ইসলামের সহনশীলতা প্রত্যেকটা সেক্টর প্রত্যেকটা রাষ্ট্র পরিচালনা হতে প্রত্যেকটা সেক্টর এমন একটা ব্যক্তিত্ব তৈরি করেছে তাকে এতিমদের ব্যাপারে অসহায়দের ব্যাপারে আল্লাহ রাসুল কত সাইন্টিফিক ছিলেন একবার আল্লাহ রাসুল হেঁটে যাচ্ছিলেন তখন আল্লাহ রাসুল বাচ্চাদের সাথে খেলা করছিলেন এতিম বাচ্চাদের সাথে এতিম বাচ্চা এবং অন্যান্য বাচ্চাদের সাথে খেলা করছিলেন এমন সময় একটা বাচ্চা একটা বাবা এসে বলল এ আমার ছেলে কোথায় আমার ছেলে কোথায় আল্লাহ রাসুল তাকে হাত দিয়ে ধরে বললো এ তুমি এখানে আমার ছেলে আমার ছেলে বলবে না বলে কেন ইয়েরাসুল্লা যে এখানে এই তিমরা আছে তুমি যদি আমার ছেলে আমার ছেলে বলো তাহলে এই তিমরা কষ্ট পাবে এ তিমরা কষ্ট পাবে কতটুকু চিন্তা করেছেন এত সুন্দর জীবনী এত সুন্দর জীবনী এত চমৎকার একটা মানুষ এটা চমৎকার একটা মানুষ তুমি যদি প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি ইচ এন্ড এভরি মোমেন্ট তার প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা অংশ তুমি যদি তাকাও আমরা তো সব সময় মনে করি যে বড় মানুষ একটু গাম্ভীর্য থাকবে বলিনা মানুষ একটু না হাসবে কম কিন্তু আল্লাহ রাসুলের করছিলেন এ জবাই করছিলেন কি বলে মুরগি জবাই করছিলেন যখন বেলাল রাজি আল্লাহ তালা আনু যখন মুরগি জবাই করছিলেন তখন আল্লাহ রাসুল বলছিলেন যে মহদ মহদ কে জবাই করছে সবাই তো অবাক কি মহেন মসজেন জবাই করছে তখন আবার রাসুল বলছে তোমরা বুঝো নাই ও দেখো বেলাল মুরগি জবাই করছে মুরগিও তো সকালে কক কক করে মহজ্জেনের মতো মানুষকে ঘুম থেকে উঠায় নামাজের জন্য জাগায় তো মহজ্জানের কাজ হচ্ছে নামাজের জন্য জাগানো তো আল্লাহ রাসুল চমৎকার করে বলছিলেন যে মহ্জেন মজ্জানকে জবাই করছে কত সুন্দর হাস্য উজ্জ্বল একবার একটা বিদ্যাম আসছে রাসুল আল্লাহ আমার জন্য একটা দোয়া করেন আমি যেন জান্নাতে যাই আল্লাহ রাসুল কোনো আপনি তো কোনো বিদ্যা তো জানা জানাতে যাবে না তো বিদ্যা মহিলা তো অবাক হয়ে গেলেন কি আমরা জানাতে যাব না ইয়েরাসুল আপনি কি বললেন হ্যাঁ কোনো বিদ্যা মহিলা তো জানাতে যাবে না তো বলেছে তো ইয়ে আল্লাহ তাহলে উনি আবার কান্না করে দিলেন আল্লাহ রাসুল বলছে কোনো বিদ্যা জানাতে যাবে না কিন্তু যারা বিদ্যা আছে তারা সবাই যুবক যুবতী হয়ে তারপরে যাবে কি সুন্দর কথা কি হাসি একবার আমাকে একটা আমি বহন করার জন্য একটা একটা উঁট যদি আমাকে দিতে এটা বহন করার জন্য ঠিক আছে এটা উঁটের বাচ্চা নিয়ে যাও বলে রাসুল আল্লাহ উঁটের বাচ্চা দিয়ে আমি কিভাবে আমি এত বড় মানুষ আমি উঁটের বাচ্চা দিয়ে কি করবো বলছে এই উঁটের বাচ্চা যেটা এটা কি কারো বাচ্চা না আপনারা উঁটের বাচ্চাটা কি কারো বাচ্চা না সে তো কারোর কারো না কারো বাচ্চা এখন বড় হয়েছে কিন্তু কারো না কারো বাচ্চা তো সেই। কত চমৎকার রাসুল যে গুটিগুলো আছে এগুলো থেকে আলী তুমি এত খেয়েছো আমরা এতক্ষণ কয়টা খেলাম তুমি এতগুলো খেয়ে ফেলেছ কি চমৎকার কি চমৎকার ব্যক্তিত্ব কি চমৎকার এক হাতে বাঁকা আর এক হাতে বাকা দুর্য এক হাতে লাঠি আর এক হাতে বাসি যুদ্ধে অনেক যুদ্ধে এমন যুদ্ধে অংশগ্রহণ করেছেন কোন যুদ্ধে পরাজিত হননি কিন্তু যুদ্ধ বন্দীদের প্রতি কত মায়া দেখিয়েছেন উনি কত মায়া দেখেছেন কি চান আপনি কি চান ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন অর্থনৈতিক জীবন ইচ অ্যান্ড জন্য তো সেই তো সেজন্য বলেছেন তারাক্তু ফিকুর বিহিমা কিতাবুল্লাহ এই দুই দুই যিনি আখড়ে ধরো তাহলে তুমি কখনো কি হারাবানা পদ হবে না আমি আর কথা বাড়াবো না এখানে যারা শিক্ষার্থী আছো তোমাদেরকে বলবো তোমরা পরিশ্রম করবা তোমাদের ব্যাপারে আল্লাহ রাসুল বলেছেন তালাবুল তালাবুলি আল্লাহ রাসুল বলেছেন পড়াশুনা এটাকে ফরজ করা হয়েছে ম্যান্ডেটরি করা হয়েছে নফল না সুনত না ফরজ ই ফরজ করা হয়েছে এবং শুধু মুসলিম এবং মুসলিম শুধু মুসলিমদের জন্য না শুধুমাত্র পুরুষদের জন্য নারীদের জন্য নারীদের জন্য নারীর অধিকার কে প্রতিষ্ঠা করেছেন আমি তো বললাম আমি যদি কথা বলতে থাকি কথা যদি রাসুল নিয়ে কথা বলতে থাকি সারাদিনও কথা শেষ হবে না